সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত এই সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের এই ক্রান্তি লগ্নে যে ডেভেলপমেন্ট হচ্ছে পরিস্থিতির, সেই সময় আমরা দুই একটা কথা বলতে চাই। প্রথমত হলো, এ পর্যন্ত বাংলাদেশে কত লোক হত্যা হয়েছে, কত শিশু হত্যা হয়েছে, এখনো পরিসংখ্যান নাই। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে কোনো শিশু মারা যায়নি, কিশোর মারা গিয়েছে। আমরা আশ্চর্য হয়ে যাই, 16-17 বছরের কিশোর কিশোর মারা গেছে। আমরা আশ্চর্য হয়ে যাই, স্বরাষ্ট্রমন্ত্রী শিশু আইন অনুযায়ী শিশু কারা তার সংজ্ঞা উনি জানেন না। শিশু আইন অনুযায়ী 18 বছর পর্যন্ত নিচে সবাই শিশু। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কালকে বললেন যে উনি কোনো শিশু মারা যায়নি।
জাতিসংঘ বলছে মারা গেছে।
এবং শিশু মারা যায়নি, এর আগে সংবাদ সম্মেলনে আমরা বলেছি কোন কোন শিশু মারা, 4 বছর শিশু মারা গেছে, 7 বছর শিশু মারা গেছে, মায়ের কোলে মারা গেছে, বারান্দা মারা গেছে, ছাদে খেলতে গিয়ে মারা গেছে, এবং উপর থেকে গুলি করতেছে হেলিকপ্টার থেকে, সে মারা গেছে। মানে dozens of children was killed by this government. তারা বলতেছে, সুতরাং এটা অসত্য কথা না বলাই ভালো। প্রধানমন্ত্রী বললেন যে নির্দেশ দেওয়া হয়েছে ছাত্রদেরকে ছেড়ে দেওয়ার জন্য। আইনমন্ত্রী বললেন ছাত্রকে ছেড়ে দেওয়ার জন্য ব্যবস্থা করতেছি। স্বরাষ্ট্রমন্ত্রী বললেন ব্যবস্থা করছি। সবাই তো জেলে আছে। আজকে কি প্রমাণিত হলো? বিচার বিভাগ আইন মন্ত্রণালয় চালায়, স্বরাষ্ট্রমন্ত্রী চালায়, সরকার চালায়। ওনাদের এই বক্তব্যে প্রমাণিত হলো যে আজকে ছাত্র এসএসসি পরীক্ষার্থীরা জামিন পাচ্ছে সরকারের নির্দেশে, অর্থাৎ জুডিশিয়ারি স্বীকৃত, স্বীকার করেছে তারা। গতকাল আপনারা নিশ্চয়ই বক্তব্য শুনেছেন আপনারা, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দলের। আজকে যদি নিম্ন আদালতে ছেড়ে দেওয়াটা মানে কি? আদালত ছেড়ে দিবে, ওরা নির্দেশ দিয়েছে। এটা কি প্রমাণিত হলো?
আমি মাননীয় প্রধান বিচারপতির নিকট দৃষ্টি আকর্ষণ করছি, এই যে কোর্ট ছেড়ে দিচ্ছে নাকি সরকার ছেড়ে দিচ্ছে? সরকারকে নিয়ন্ত্রণ করছে কোর্ট, এটাই তো প্রমাণিত হলো। বিচার বিভাগ স্বাধীন না। আজ তাদের বক্তব্য, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রীর বক্তব্য, প্রধানের বক্তব্য প্রমাণিত হয়ে গেল যে বিচার বিভাগ স্বাধীন না। তারা ঢুকায়, তারা ছাড়ে। এবং আমাদের বিচার বিভাগ, বিচারক, ম্যাজিস্ট্রেট কোনো ক্ষমতা নাই। তাহলে এটা প্রমাণিত হয়, যত লোকের গ্রেপ্তার করা হয়েছে, যত রিমান্ডে দেওয়া হয়েছে, সবই কিন্তু সরকারের নির্দেশে দেওয়া হয়েছে। এটা আদালত স্বাধীনভাবে নির্বাহী রিমান্ড দেয়নি। আমরা এটা নিন্দা জানাই এবং আশা করি মাননীয় প্রধান বিচারপতি ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা চাই আমাদের বিচার বিভাগ নিরপেক্ষ থাকুক, সৎ থাকুক এবং শক্তিশালী থাকুক। আজকে কিন্তু বিচার বিভাগ এই যে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছি ছাত্রদেরকে, তাহলে অন্যদেরকে আটকে রাখছেন কেন? আটকে রাখছেন কেন আপনাদেরকে? আপনার লোকে তো হত্যা করেছে, ছেড়ে দিবেন। যদি আপনার শুভঙ্করের ফাঁকি, ছেড়ে দিবেন ছাত্রদেরকে, মামলা রেখে দিবেন। আমাদের ফৌজদারি কার্যবিধির 494 ধারা অনুযায়ী সরকারের নির্বাহী আদেশে যে কোনো মামলা প্রত্যাহার করা যায়, যে কোনো আসামি নাম প্রত্যাহার করা যায়, যা সকল আসামির নাম প্রত্যাহার করা যায়। আমি দাবি করছি, এই কোটা আন্দোলনে যত মামলা হয়েছে, যত মামলা হয়েছে, যদি আপনার ছেড়ে দেওয়ার যদি মানসিকতা থাকে, তাহলে ফৌজদারি কার্যবিধির 494 ধারা অনুযায়ী সরকার নির্বাহী আদেশে দেশের সকল মামলা প্রত্যাহার করেন। ছাত্রদের সঙ্গে প্রতারণা করবেন না, এটা প্রতারণার সামিল। আপনারা বলছেন যে রংপুরে আবু সাঈদ হত্যা মামলায় দুইজন পুলিশকে সাসপেন্ড করা হয়েছে। পত্রিকা দেখুন, সাসপেন্ড কেন করা হয়েছে বলা আছে, প্রফেশনাল মিসকন্ডাক্ট, অর্থাৎ শৃঙ্খলার জন্য কারণে, অসাধারণের জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। আবু সাঈদ হত্যাকাণ্ডের জন্য কারণে সাসপেন্ড করা হয় নাই। এটা একটা প্রতারণা, লোক দেখানো প্রতারণা, ট্র্যাপ, এটা শুভঙ্করের ফাঁকি। আমি আলোচনার পরের কথা বলছি, এই যে প্রতারণাটা হচ্ছে ছাত্রদের সঙ্গে, যে রংপুরে দুজন সাসপেন্ড করেছে, হত্যা মামলায় সাসপেন্ড কি আসে যায়? হত্যা মামলায় সাসপেন্ডের সুযোগ আছে? হত্যা মামলায় গ্রেপ্তার করতে হবে, কগনিজেবল অফেন্স, অ্যারেস্টেবল অফেন্স।
হ্যাঁ, কেন লেখছে এটা? এই জন্য লেখছে, কেন লেখছে এটা? আবার দেখাচ্ছে যে দুজনকে সাসপেন্ড করছে, সে তো হত্যার জন্য সাসপেন্ড করে নাই, হত্যা মামলার জন্য সাসপেন্ড করে নাই, হত্যা হলে গ্রেপ্তার করতে হবে। আমি মনে করি যদি সত্যিকারের ন্যায় বিচার হয়, আজকে আপনার এই যে পত্র পত্রিকা আসছে, 266 জন, 266 জনের অনেক পত্রিকা আসছে, হ্যাঁ, তারা মৃত্যু হয়েছে। এটা পোস্টমর্টম রিপোর্ট বা বিভিন্ন জায়গা থেকে জানা মতে আরো অনেক বেশি হত্যা হয়েছে মানুষ মনে করে। সুতরাং এই হত্যাকাণ্ডের 140 জন বলছেন আপনারা, 50 জন হত্যা হয়েছে। তাদের পোস্টমর্টম রিপোর্ট জনসমক্ষে আনেন। প্রত্যেকটা ছাত্রী গুলিতে মারা গেছে, বেশিরভাগ গুলিতে মারা গেছে। আর সেই গুলি ব্যবহার করে আমাদের পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, চাইনিজ রাইফেল বা অন্যান্য যে অস্ত্র, তাহলে হলে প্রকাশ করেন না কেন? আপনারা বলেছেন যে এই কি জানি একটা বিচার বিভাগ তদন্ত কমিটি করছেন, বিচার তদন্ত কমিটি কি করবে? যেখানে কত হত্যা হয়েছে সরকার, সেটাই সরকার প্রকাশ করছে না। 140 জন বলতেছে। তো তার বিচারটা কি? তারা কি তদন্ত করবে? তারা সবাই সুযোগ করে বাকি আমি মনে করি। সুতরাং আমি মনে করি যে হত্যাকাণ্ডের দায় দায়িত্ব নিয়ে, হত্যাকাণ্ডের দায় দায়িত্ব নিয়ে, এত লক্ষ লক্ষ লোককে মানে আহত করার দায় দায়িত্ব নিয়ে আজকে সময় আর নাই। যত তাড়াতাড়ি সরকার পদত্যাগ করবে, তত তাড়াতাড়ি কিন্তু বাংলাদেশ দেশের জন্য ভালো হবে, জাতির জন্য ভালো হবে। এবং এইসব ঘটনা কেন করছে, কোটা আন্দোলন নিয়ে আসছে কেন? কারণ এর আগে বেনজিরের হাজার কোটি টাকার দুর্নীতি, পুলিশের আইজিপির, প্রধানমন্ত্রীর স্বীকৃত মতে তার পিয়নের 400 কোটি টাকা। তাইলে আওয়ামী লীগ নেতারা সবার কাছে 500, 700, 1000 কোটি টাকা আছে। রাষ্ট্র গরিব হয়ে গেছে, সব টাকা লুটপাট করে, ব্যাংক সব লুটপাট করে আওয়ামী লীগের নেতারা প্রধান পিয়ন 400 কোটি টাকা করছে, এই সব নেতার কাছে এই টাকা আছে। সুতরাং আজকে তারা অতি উৎসাহী আওয়ামী লীগ কথা বলে, ব্যবসায়ীরা কথা বলে, এরা বেশিরভাগ কিন্তু ব্যাংক লুটেরা, ব্যাংক লুটেরা। সুতরাং লুটের কথা শোনেন না আপনি। আপনি দেশকে বাঁচাতে হলে এখনই সময় হলো পদত্যাগ করার, পদত্যাগ ছাড়া কোনো বিকল্প নেই। এবং আমি আমার ছাত্রদের, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে ছাত্রদের 9 দফা এবং সর্বশেষ 1 দফা আন্দোলন আমরা সমর্থন জানাচ্ছি। পাশাপাশি আবার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এটা প্রমাণিত হয়েছে ইন্টারনেটে তারা কিন্তু যদি আগুন লেগে থাকে তারা লাগাইছে আগুন। এই যে বারবার ইন্টারনেট বন্ধ করতেছে, ঠিক হওয়ার পরে লুকোচুরি করতেছে খেলা নিয়ে, সেসব মন্ত্রীরা, এই যে এটা প্রমাণিত হয়ে গেছে, আসলে কোনো কিছু ইন্টারনেটে হয় নাই। ইন্টারনেটে সবকিছু তারা এই যে আন্দোলন গণহত্যাকে গোপন রাখার জন্য তারা এইসব নাটক করেছে ইন্টারনেট বন্ধ করার।
অনির্বাণ ইন্টারনেট চালু করার জন্য দাবি জানাচ্ছি। পাশাপাশি এই হত্যাকাণ্ডের যারা জড়িত, যেসব পুলিশ কর্মকর্তা, যেসব মন্ত্রীরা এদেরকে প্ররোচনা দিয়েছে, তাদের গ্রেপ্তার করতে হবে। কারণ এই যে ওবায়দুল কাদের সাহেব ছাত্রলীগে নামিয়েছে, আওয়ামী লীগকে নামিয়েছে, গুলি করতেছে, আজকে বিভিন্ন আগুন লাগাচ্ছে, এরা কারা? চিহ্নিত করুন। মেট্রো রেলে কারা হামলা করেছে চিহ্নিত করুন। সাধারণ মানুষকে হয়রানি করবেন না। শাহবাগে আজকে হামলা করেছে, বিভিন্ন হামলা করছে, পিজিআর পথে আগুন লাগিয়েছে, কিসের আলামত? কারা করছে? মিরপুর বিভিন্ন জায়গায় আগুন লাগাচ্ছে কারা? ছাত্ররা আন্দোলন করে, শান্তিপ্রিয় আন্দোলন করছে। এখানে উস্কানি দিচ্ছে এবং তারাই তাদের সরকারের লোকজনই পরিবেশ সৃষ্টি করতেছে অশোক বাংলাদেশকে একটা খারাপ অবস্থা নিয়ে যাওয়ার জন্য। আমরা নিন্দা জানাচ্ছি, সরকারের সকল অপতৎপরতা বন্ধ করার দাবি জানাচ্ছি। ধন্যবাদ।